অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। মাদ্রাসাগুলো খোলার পরে, বিশেষ করে কোরবানির পরে এ পর্যন্ত বিভিন্ন পোস্টে আমরা দেখতে পাই যে মাদ্রাসা ছাত্র হারিয়ে যাচ্ছে। এটা একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি। মাদ্রাসা ছাত্র হারিয়ে যাচ্ছে, এই বিষয়টা খুবই দুঃখজনক। তবে মাদ্রাসাগুলোর এবং মাদ্রাসার শিক্ষক এবং মাদ্রাসার মুহতামিম পরিচালক যারা আছেন সকলের স্বার্থে আমি কথাটা বলবো যে বিভিন্ন মাদ্রাসায় এখনো এই সিসি ক্যামেরা লাগানো হয় না, ফলে ছাত্ররা আসছে না, মাদ্রাসা আসছে নাকি আসে নাই এ বিষয়টা তদন্ত করার বা মাদ্রাসায় কোনো অপরাধ ঘটলে শিক্ষকদের বিষয়ে তদন্ত করার জন্য সিসি ক্যামেরার আয়ত্তাধীন থাকলে সুবিধা। এজন্য মাদ্রাসাগুলো যদি কষ্ট করে একটু সিসি ক্যামেরার ব্যবস্থা করে, তাহলে অধিকাংশ মাদ্রাসায় আলহামদুলিল্লাহ অনেক বিপদ থেকে বাঁচতে পারবেন। আর বিশেষ করে অনেক ছাত্ররা মাদ্রাসায় আসতে চায় না, বিভিন্ন কারণে সে খালার বাড়িতে, মামার বাড়িতে, নানার বাড়িতে পালিয়ে যায়। তো সে সকল ছাত্রদেরকে যদি এরকম পালানোর অভ্যাস থাকে, অভিভাবকদেরকে আগে থেকেই লিখিতভাবে এরকমভাবে রাখা বলা যে আপনার ছেলে, আপনার সন্তান আমাদের এখানে থাকতে রাজি না বা থাকতে চায় না, সে পালিয়ে যায়, আপনারা তাকে অন্য কোথাও ব্যবস্থা করেন। তাকে জোর করে রেখে অন্য 10টা ছাত্রের ক্ষতি করার তো লাভ নেই। এজন্য একজনের উপকার করতে যে 10 জনের যদি ক্ষতি হয়, এমন ছাত্র না রেখে তাকে অন্য কোথাও তার সুবিধা মতো মাদ্রাসায় বা বাড়ির পাশে কোনো মাদ্রাসায় ভর্তি করে দিলে লাভ, বা যে মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে সেখানে দিয়ে দিলে তা ছাত্ররা আলহামদুলিল্লাহ অনেকটা নিরাপদ থাকবে। আপনি মাদ্রাসা পরিচালক হিসেবে বা মাদ্রাসা শিক্ষক হিসেবে আপনি অনেকটা নিরাপদ থাকবেন। আর অভিভাবক যারা আছেন, আপনারাও আপনার সন্তানদের নিরাপত্তার স্বার্থে সিসি ক্যামেরা আছে এমন মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন। দিলে আপনার ছেলে মাদ্রাসায় গেল কি গেল না, আপনার ছেলে কি করছে না করছে, আপনি পুরো এক সপ্তাহ পরে যে বা এক মাস পরে যে সেগুলো দেখতে পারবেন বা খুঁজতে পারবেন। তো মাদ্রাসার ছাত্র হারিয়ে যাচ্ছে না, বরং ছাত্ররা লেখাপড়ার ভয়ে বা শয়তানের ফান্দে পড়ে বা লেখাপড়ায় মন বসছে না, এই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা মাদ্রাসায় আসে না, বিভিন্ন জায়গায় পালিয়ে যায়, বা টাকা যতদিন থাকে ততদিন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খায়, তারপরে বাড়িতে আবার চলে আসে। এদিক দিয়ে মাদ্রাসা পরিচালক, মাদ্রাসা শিক্ষক, ছাত্র সবাইকে সে খুবই বিপদে ফেলায় রাখে, খুবই টেনশনে রাখে। এই জন্য মাদ্রাসায় যারা পরিচালক শিক্ষক আছেন, আপনারা এমন ছাত্র মাদ্রাসা না রাখলেই ভালো। আর বিশেষ করে মাদ্রাসায় সিসি ক্যামেরার ব্যবস্থা করবেন, তাহলে আপনার মাদ্রাসার স্বার্থটা অনেক হবে, মাদ্রাসার কোনো বদনাম হবে না এবং মাদ্রাসার অনেক বিভিন্ন ক্ষতি থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। দেখা যায় যে একটা ছাত্র মারামারি করছে, কিন্তু নিজের দোষেই সে বা কোনো আছাড় খেয়ে পরে তার হাত ভেঙে গেছে, অভিভাবক ওগুলো দেখবেন, অভিভাবক দেখবে মাদ্রাসার ছাত্ররা হাত ভেঙে ফেলছে, এক ছাত্রকে মানে অভিভাবক এসে ছাত্রকে মারামারি করবে, ছাত্রকে ধরবে, বিভিন্ন সমস্যার কারণে সিসি ক্যামেরায় যদি আপনি আওতাধীন আনতে পারেন তাহলে আপনার মাদ্রাসার অনেক সুনাম হবে এবং মাদ্রাসার অনেক নিয়ম অভিভাবক কানুনগুলো বাস্তবায়ন করা আপনার জন্য সহজ হবে। তো আমাদের আশেপাশে অনেক মাদ্রাসার ছাত্র হারিয়ে যাচ্ছে। আসলে ছাত্র হারায় না, ছাত্ররা নিজ থেকে মাদ্রাসায় উপস্থিত হয় না, পরে অভিভাবকরা কান্নাকাটি শুরু করে দেয়, শিক্ষকরা বিভিন্ন টেনশনে থাকে, ছাত্র কোথায় গেল, কি হলো না হলো। এই জন্য খুব সতর্ক থাকবেন, মাদ্রাসা সিসি ক্যামেরার ব্যবস্থা করেন এক। দ্বিতীয়ত, যে ছাত্র পালানোর অভ্যাস থাকে তাকে একবার দুইবার তিনবারের সময় মাদ্রাসায় না রাখলে বা অন্য কোনো সুবিধা মতো মাদ্রাসায় দিয়ে দিলেই তার জন্য সুবিধা। অগোছালো কিছু কথা বললাম, বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসা অনেক মাদ্রাসায় সিসি ক্যামেরা নাই, তো এবং সেই মাদ্রাসা থেকে ছাত্র হারিয়ে যাচ্ছে, তো এই বিষয়গুলো একটু তদারকি করলে সুবিধা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।